হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই, বর্তমানে একটা খুবই দুঃখজনক বাস্তবতা হচ্ছে যে মানুষ এখন নিজের চেয়ে অন্যের সফলতায় বেশি চিন্তিত থাকে। আপনি যতই পরিশ্রম করে সামনে এগিয়ে যান না কেন, কেউ একজন ঠিক আপনার পেছনে দাঁড়িয়ে থাকবে শুধু আপনাকে নিয়ে নেগেটিভ কিছু বলার জন্য। সে ভাববে হয়তো আপনি যদি সফল হন তাহলে বুঝি তার ভাগ্য কমে যাবে, তার আয় রোজগার বন্ধ হয়ে যাবে, তার রিজিক বন্ধ হয়ে যাবে। এই একটা মন মানসিকতা আমাদের সমাজকে দিনের পর দিন পেছনের দিকে টেনে নিয়ে যাচ্ছে। অথচ ইসলাম হোক বা বিজ্ঞান, কোনো জায়গায় এটা বলা হয়নি যে একজন মানুষ যদি বেশি কামায় আরেকজনের ভাগ্য কমে যাবে। বরং সত্যি কথা হলো রিজিক নির্ধারণ করে আল্লাহ, আর তিনি কাউকে না খাইয়ে রাখেন না, না ঠগিয়ে রাখেন। আপনি যদি সকালবেলা উঠে নিজের খামারে যান, গরুগুলোর যত্ন নেন, সময় মতো খাওয়ান, রোগ দেখা দিলে আগেই ব্যবস্থা নেন, খরচ কমানোর জন্য নিজের মতো করে চিন্তা করেন, ব্যবসায় হিসাব রাখেন, তাহলে আপনি অবশ্যই সফল হবেন। আর আপনার এই সফলতা দেখে যদি পাশের জন হিংসা করে তার কিছুই লাভ হবে না। কিন্তু আমাদের দেশে সমস্যা হলো ভাই, কেউ একটু এগিয়ে গেলেই আশেপাশের মানুষ হঠাৎ করে সন্দেহ করতে শুরু করে যে ও নিশ্চয়ই খারাপ কিছু করছে, ও নিশ্চয়ই কিছু একটা লুকাচ্ছে, এমন কথা বলে। আর মনে মনে ভাবে ও যত ভালো করবে আমি তত খারাপ করবো হয়তো। অথচ বাস্তবতা একেবারেই উল্টা ভাই। আপনার পাশে কেউ যদি খামারে সফল হয়, দিনে 50 লিটার দুধ বিক্রি করে বা মাসে 2 লাখ টাকা আয় করে, তাতে আপনার ভাই এক টাকাও কমবে না। বরং আপনি যদি তাকে জিজ্ঞেস করেন ভাই কিভাবে করলেন, সে হয়তো আপনাকে বলবে, শিখাবে, সাহায্য করবে। তখন আপনার রিজিক বরং আরো বাড়বে ভাই। কারণ সফল মানুষের সাথে থাকলে শেখা যায়, আর শেখা মানে উন্নতি, এটা আমি মনে করি। হিংসা করলে আপনি শুধু ভাই নিজের মনের ক্ষতি করবেন না, সময় নষ্ট করবেন, কাজ থেকে মন উঠে যাবে। অথচ যেই মানুষটা সফল সে কিন্তু ভাই থামবে না, আপনার হিংসার জন্য বসে থাকবে না, সে ঠিকই দুধ বিক্রি করবে, টাকা আয় করবে, পরিবার চালিয়ে যাবে। আপনি হয়তো বা তখন ফেসবুকে বসে বা মোবাইলে বসে সময় নষ্ট করবেন। এই জিনিসগুলো আপনি বুঝতে পারবেন না, কারণ মন তখন ব্যস্ত থাকে অন্যের সফলতা দেখার জন্য, নিজের খামার চালানোর জন্য না। আর এই জিনিসটা শুধু ভাই খামারের ক্ষেত্রে না, জীবনের সব জায়গায় চলে আসে। যখন কেউ চাকরি পায়, কেউ ব্যবসা শুরু করে, কেউ বিদেশে যায়, কেউ ইউটিউবে একটু সফল হয়, তখন অন্য কেউ ওর পাশ থেকে বলা শুরু করে ওকে তো আমি চিনি, ও কি করে এত উপরে গেল। অথচ আপনি তার পরিশ্রম দেখেননি, রাতের ঘুম হারাম করা দেখেননি, পরিবারের সাপোর্ট হারানোর ব্যথাটা দেখেননি, শুধু দেখছেন তার রেজাল্টটা, আর সেটা দেখে আপনি জ্বলে গেছেন। এটা ভাই কোনো উপকারে আসে না। আপনি যদি অন্যের সফলতা দেখে জ্বলে না উঠে বরং চিন্তা করেন আমি কিভাবে এমন হতে পারি, আমার গরু কেন কম দুধ দিচ্ছে, আমার খামারে কেন লোকসান, তাহলে আপনার মাথায় প্ল্যান আসবে। আপনি ইউটিউবে গিয়ে দেখবেন, অন্যের কাছ থেকে পরামর্শ নেবেন, নিজে গিয়ে হয়তো বা দেখবেন যে কার খামার কিভাবে চলছে, তখন আপনি বুঝতে পারবেন এই ব্যাপারটা যে সবার রিজিক আলাদা, সবার পথ আলাদা, কিন্তু শেখার জায়গা সবার জন্যই খোলা। আপনার রিজিক আপনি পাবেন, কিন্তু তার জন্য আপনার কাজ করতে হবে, নিজের ভুল বুঝতে হবে, রেগুলার হিসাব রাখতে হবে, লোকসানের কারণটা বের করতে হবে ভাই, আপনার নিজের মনের ভয়কে জয় করতে হবে। আপনি যদি ভাবেন ওর কারণে আমি পিছিয়ে পড়েছি, তাহলে আপনি এখনো নিজের জীবনের নিয়ন্ত্রণ অন্যের হাতে তুলে দিয়েছেন। ভাই আপনি খামারে কাজ করেন, নিজের গরুগুলোর দায়িত্ব আপনার, আপনার পরিবারের খরচ চালানোর দায়িত্ব আপনার, আপনার সন্তানের ভবিষ্যতের দায়িত্ব আপনার হাতে। তাহলে আপনি অন্যের কথায় নিজের গতি কেন থামাবেন ভাই? আপনি হিংসা করলে আপনার গরুর দুধ বাড়বে না, খরচ কমবে না, আপনার খামার লাভবান হবে না, বরং আপনি মানসিকভাবে এতটা দুর্বল হয়ে পড়বেন যে খামার ছেড়ে দিতে ইচ্ছে করবে।
অথচ ভাই, আপনি যদি নিজের মতো চালিয়ে যান, নিজের ভুল থেকে শেখেন, সফলদের কাছ থেকে ভালোটা শিখেন, তাহলে আপনি দিনে দিনে সামনে এগিয়ে যাবেন। আর সেই দিন যদি আসে কেউ এসে আপনাকে দেখে বলে, ভাই আপনি কিভাবে এত দূর গেলেন, তখন আপনি বলবেন, আমি হিংসা করিনি, শুধু শেখার চেষ্টা করেছি আর নিজের মতো করে পরিশ্রম করেছি। এই কথাটা আপনি তখন গর্ব করে বলবেন, কারণ আপনি জানবেন আপনি কাউকে ঠগিয়ে আসেননি, কারো পেছনে লেগে থাকেননি, বরং নিজের রিজিক নিজের হাতেই তৈরি করছেন। তাই বলি ভাই, জীবনে কারো সফলতা দেখে মন খারাপ নয়, হিংসা নয়, শেখা দরকার, উন্নতির ইচ্ছা দরকার। রিজিক আল্লাহ দেন, তিনি কারো দিয়ে অন্যটা কেটে নেন না, বরং আপনি চাইলে তিনি আপনাকেও দিবেন। শুধু আপনার মন ঠিক রাখতে হবে, নিজের কাজ ঠিক রাখতে হবে। আর মনে রাখবেন ভাই, সবার সাফল্যের পথ আলাদা, কেউ আগে যাবে, কেউ পরে যাবে, কেউ অন্য পথে যাবে, কিন্তু কারো কারণে আপনার রিজিক বন্ধ হবে না। আপনি মন দিয়ে কষ্ট করে হিসাব করে খামার চালান, আপনার সফলতা আসবে একদিন ইনশাল্লাহ। ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।